আসুন এ সময় আমরা সে সদাপ্রভুর আমরা সেই আরাধনা করতে চাই, তার প্রশংসা আমরা করতে চাই। এ সময় আমাদেরকে সে আরাধনা প্রশংসায় নিয়ে যাবেন আমাদের সকলেরই প্রিয় আহ শ্রদ্ধেয় Paul Jayanta, evangelist Paul Joyanta Soren দাদা। আহ, এখন আপনার সময়, আপনি আমাদেরকে আরাধনা প্রশংসায় নিয়ে যাবেন।
Praise the Lord, hallelujah. প্রভুর ধন্যবাদ করি যে তিনি প্রতি মঙ্গলবারে আমাকে অপূর্ব সুযোগ করে দেন যেন এভরিডে প্রেয়ার গ্রুপের সঙ্গে থেকে প্রভুর আরাধনা এবং প্রশংসা করতে পারি। প্রভুকে হৃদয় কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমরা আত্মত্যাগ সপ্তাহের আমরা প্রবেশ করেছি, আর কিছুদিন পরে আমরা সেই ক্রুশারোপণ, মৃত্যু এবং পুনরুত্থান দিবস পালন করব। আমি সেই উপলক্ষেই এই সময় আরাধনা করতে চাই। রক্ত ঝরে, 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 রক্ত ঝরে। পাপের পশরা শিরে নিয়ে বিশ্বের গ্লানি সব বয়ে, পাপের পশরা শিরে নিয়ে বিশ্বের গ্লানি সব বয়ে, কাল ভেরি গিরি পরে, কাল ভেরি গিরি পরে, পাপি চেয়ে দেখ ওই ক্রুশ পরে। রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে। মেটাতে পাপের দেনা যত বহিছে রুধির স্রোত, মেটাতে পাপের দেনা যত বহিছে রুধির স্রোত, কাটার মুকুট শিরে, কাটার মুকুট শিরে, পাপী চেয়ে দেখ ওই ক্রুশ পরে। রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে। বিশ্বাসেতে মুক্তি পাবে, মরণ ভয় আর না রবে। বিশ্বাসেতে মুক্তি পাবে, মরণ ভয় আর না রবে। কে দে বলো সবারে, কে দে বলো সবারে, পাপী চেয়ে দেখ ওই ক্রুশ পরে। রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে, রক্ত ঝরে। ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজ পুত্রকে পাঠিয়েছিলেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি। ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজ পুত্রকে পাঠিয়েছিলেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। যিনি এত করুণা করে পুত্রের রূপ ধরে নশ্বর পৃথিবীতে এলেন, যিনি মানুষের পাপ রাশি নিজের স্কন্ধে লয়ে শান্তির বাণী শোনালেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। যিনি রোগীকে সুস্থ করে মৃতকে জীবন দিয়ে অন্ধের চোখ খুলে দিলেন, যিনি পাপীর ক্ষমার তরে নিজের জীবন দিয়ে রক্তের ধারা বহাইলেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি।
হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। যিনি সকল ব্যথা ভুলে জীবনের দ্বার খুলে আলোর সন্ধান দিলেন, যিনি পাপীকে ভালোবেসে পাপের ক্ষমা দিতে মুক্তির দ্বার খুলে দিলেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। হায় হায় কি যে ভুল করেছি, মোরা নিজের পাপে নিজে মরেছি। আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। ঈশ্বর মানুষকে ভালোবেসে নিজ পুত্রকে পাঠিয়েছিলেন, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি, আমরা তাকে ক্রুশে দিয়েছি। Praise the Lord, hallelujah. আবারও সবাইকে ইম্মানুয়েল।
ধন্যবাদ দিই শ্রদ্ধেয় দাদাকে। সত্যি অত্যন্ত চমৎকার আহ দুটি আরাধনা প্রশংসার মধ্য দিয়ে আপনি আমাদের হৃদয়কে, আমাদের অন্তরকে আপনি প্রস্তুত করে দিয়েছেন। সে বাক্যের জন্য ঈশ্বর আপনাকে, আপনার পরিবারকে অনেক অনেক আশীর্বাদ দান করুন, যেন এভাবে প্রতিনিয়ত আহ প্রভুকে যেন গৌরবান্বিত আহ দিতে পারেন। ধন্যবাদ আরেকটি বার।